আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আবারও চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকের বিষয় হচ্ছে কিভাবে মেডিকেল করে ব্রুনাইতে যখন আপনারা নতুন আসবেন, তারপরে যেভাবে মেডিকেল করে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আমি ব্রুনাই প্রবাসী, আমি হাসিব সুমন। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাই। তো প্রথমত বলে নিই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে তুমবুরুং যাওয়ার জন্য এই ব্রিজটা পার হতে হয়। এই ব্রিজটা লম্বা হচ্ছে আপনার 26 কিলো কত পয়েন্ট জানি, 26 কিলো সামথিং, অত 27 কিলোর কম 26 কিলোর বেশি, ঠিক আছে। তো বাংলাদেশ তো পদ্মা সেতু সর্বোচ্চ বড় পদ্মা সেতু ব্রিজটা লম্বা হচ্ছে আপনার 6 কিলো 15 পয়েন্ট, আর এইটা হচ্ছে 26 কিলো মেবি সামথিং। তো প্রিয় বন্ধুরা, এই ব্রিজ পার হয়েই মেডিকেল করতে যেতে হয়। তো আমরা মেডিকেল করে আসার পথে ভিডিওটা করছিলাম। যাই হোক, তো মেডিকেলে যা যা করা হয়, তো যারা নতুন যাবেন ঘাবড়ানোর কিছু নাই, এখানে মেডিকেল একদম নর্মালি করায়। তো মেডিকেলের বিষয়ে আলোচনা করার আগে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিই আপনাদেরকে। যারা বাংলাদেশ থেকে ব্রুনাই আসবেন, আসার আগে মেডিকেল রিপোর্টটা চেক করে আসবেন যে আপনাদের মেডিকেলে যে মেয়াদটা আছে, মেয়াদ আছে কি না, মেয়াদের যে ডেট এক্সপায়ার হয়ে গেছে কি না, নাকি মেয়াদ আছে, সেটা ভালো করে দেখে আসবেন। যদি মনে করেন আপনার 2 দিন 4 দিন 5 দিন মেয়াদ আছে, তাহলে অবশ্যই আপনি আবার নতুন করে মেডিকেল করে আসবেন। আপনার যে দালাল আছে, সে দালাল যদি বলে কিংবা না বলে দরকার নাই, আপনি মেডিকেল করে আসবেন, ঠিক আছে। অথবা আপনার দালালের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই, যে মেডিকেলের মেয়াদ তো 2 দিন আছে, তাহলে কী করবো, মেডিকেল করে আসবো কিনা, ঠিক আছে। এই জন্য খুব কেয়ারফুলি থাকবেন। এইখানে যদি আসে আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার 400 থেকে 450 ডলার এখানে আপনার ব্যক্তিগত খরচ হবে। তো বি কেয়ারফুল, আসার আগে অবশ্যই মেডিকেল রিপোর্টটা চেক করে আসবেন যে মেয়াদ আছে কি না, ওকে। তো এখানে মেডিকেলে যা যা করা হয় সেটা হচ্ছে আপনার প্রথমত এক্স রে করবে। এক্স রে করার পরে এক্স রে শুধু বুক এক্স রে করবে, ঠিক আছে। তারপরে আপনার রক্ত নেবে, শুধু রক্ত, এই রক্ত থেকেই সব চেক আপগুলো করা হয়। আপনার প্রস্রাব, ডায়াবেটিক্স, যত যত ধরনের সমস্যা আছে সেই প্রস্রাব, কোনো প্রস্রাব লাগে না, ঠিক আছে। এখানে প্রস্রাব লাগে না, এখানে শুধু এক্স রে, একটা এক্স রে করতে হয় আর রক্ত নেয়, ঠিক আছে। এই রক্ত আর এক্স রে এই দুইটাই নেয়, অন্য কোনো চেক আপ করা না। এই রক্তের ভিতর থেকেই এই রক্ত দিয়েই সবগুলো চেক আপ করা হয়, ওকে। তো প্রিয় দর্শক, ঘাবড়ানোর কিছু নাই, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নাই। যারা নতুন আসবেন অবশ্যই মেডিকেলটা করবেন। আপনার যদি মেডিকেলের মেয়াদ থাকে তাহলে কোনো সমস্যা হবে না, আর মেডিকেলের মেয়াদ না থাকলে কিন্তু ঝামেলা আছে। তাই আগে থেকেই বললাম যে বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই অবশ্যই মেডিকেল রিপোর্টটা দেখে আসবেন যে মেডিকেলের মেয়াদ আছে কি না, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।